এই যে এখানে এই হাটা আসি মিমকে ধরবে, কারণ মিমের উপরে তাসদিদ গেল। মিম সাকিনের বাম পাশে মিম আছে না নাই? ঈদগামে সাব্বি কত নং পাটের কায়দা? কত? বত্রিশ নং পাটের কায়দা খাটছে, এই জন্য এখানে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হয়। ওমা লাহুম মিনাল্লাহ, লাম খাড়া জবর লাম, মদ্দর হরকতের বামের হরফে অক্ষ আসছে, এখানে মধ্যে আরজি ষোলো নং পাটের কায়দা খাটছে, বুঝছো এখানে? তাহলে ওমা লাহুম মিনাল্লাহ, হ্যাঁ আঙ্গুল দাও, বলো তো পুরোটাই বলি দাও, জোরে কও,
বানান উচ্চারণ।
উচ্চারণটা ডাইরেক্ট খালি উচ্চারণ। ওমা লাহুম
ওমা লাহুম মিনাল্লাহ।
ল, তিন আলিফ টানবেন। তারপরে দেখা কাপ আলিফ জবর কালিফ মদ্দর হরফ মধ্যে থাবাই, জবর বাম পাশে খালি আলিফ আসে না নেই, এই জন্য এক আলিফ। বারো নং পাটা কায়দা খাটছে, নুন জবর না হরকত, কানা হামজা কাব জবর কাব জজমালা হরফ একবার পড়া যায়। এই দেখো জজম আছে, তাহলে কানা আক সা জবর হরকত র পেশ রু, কানা আকসারু হা মিম পেশা এই দে, মিম সাকিনের বাম পাশে মিম আসছে, এখানে ঈদগামে সাব্বি মিম সাকিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। কানা আকসারুহুম মিম শিন পেশ শিন জজম মুশরিকিন, এখানে মধ্যে আরজি নুন জবর না হরকত, চার নং পাটা কায়দা মুশরিকিন কানা আকসারুহুম মুশরিকিন, এইভাবে পড়বেন, হয়ে যাবে ইনশাআল্লাহ।